বিস্মিল্লা রহমানুর রাহিম আমি জাফর সরকার সাবেক সেনা সদস্য আজকে লাইভে কথা বলবো বাংলাদেশ জাতীয়বাদী দলের জিয়া প্রজন্ম দলকে নিয়ে তো বাংলাদেশে অলরেডি সবাই অবগত আছেন জিয়া প্রজন্ম দল একটি ভুয়া সংগঠন হিসাবে স্বীকৃতি দিয়েছে বাংলাদেশ জাতীয় দল কেন্দ্রীয় বিএমপি এবং বিএমপির দলীয় প্যাডে সেটা ভুয়া সংগঠন হিসাবে আখ্যায়িত করেছেন এবং জিয়া প্রজন্ম দল নিয়ে আজকে আমি কিছু কথা বলতে চাই কারণ আমরা সাংগঠনিক নিয়মের উপরে কখনো যাই না এবং সাংগঠনিকের মধ্যেই সীমাবদ্ধ যে দুর্নীতি করবে দুর্নীতির বিরুদ্ধে আমরা অবশ্যই সচ্ছার আছি এটা আপনারা দেশবাসী সবাই জানেন দুর্নীতির নিয়ে আমি কখনো স্পেয়ার করি না আর করতে চাই না তো বাংলাদেশের জাতীয় দল বিএনপির বিএনপির মিডিয়া সেল বিএনপি ন্যাশনাল পার্টির যত বড় বড় পেজ আছে সেই পেজে এটা প্রতিবাদ জানানো হয়েছে যে বুয়া সংগঠন জিয়া প্রজন্ম দলের মহাসচিব সারোয়ার হুসেন রুবেলের বিরুদ্ধে অনেক বার্তা দেওয়া হচ্ছে এটা মোটামুটি ভাইরাল যা আমার চোখেও এটা পড়েছে আমি সারোয়ার হোসেন রুবেল মানে মহাসচিব যে দলের মানে নামটা উনি প্রকাশ করেছেন জিয়া প্রজন্ম দলের আমার জানামতে আমি বাংলাদেশ বিএনপির হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করছি কিছু কথা আসলে বলতে হবে কারণ কিছু কথা মনে না করিয়ে দিলে হয় না বিএনপির এই ষোলো সতেরো বছরে যখন বাংলাদেশের মানুষ কথা বলতে পারতো না দলীয় কোনো কথা বলেই আওয়ামী লোকেরা পুলিশ বাহিনী দিয়ে গ্রেপ্তার করত হয়রানি করা হতো কথা বলতে গেলে বাড়িতে আক্রমণ করা হতো এই যে বিএনপির অঙ্গ সংগঠনের যত দল আছে আমি কিছু দলের কথা বলি প্রথমেই জিয়া জিয়া প্রজন্ম দলের কথা বলছি তরুণ প্রজন্ম দল আছে তারেক রহমান তারেক জিয়া দল আছে নাগরিক পরিষদ দল আছে নাগরিক প্রজন্ম দল আছে এবং আপনার জনতা জাতীয় দল জনতা দল আছে হ্যাঁ আবার আপনার অনেক এরকম আরও অনেক দলই আছে যারা ষোলো সতেরো বর্ষর যাবত দলের জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছে দলীয় কাজ করে গেছে এবং এই যে আপনার জিয়া জিয়া প্রজন্ম দল আমার জানা মতে উনি বাংলাদেশের যুগ্ম সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবি রেজবি ভাই এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সারেল এই দুইজন ব্যক্তি ছাড়া ওনার ভার্চুয়াল টক শোতে বাংলাদেশের হাইকমান্ড বিএনপির বেশিরভাগ নেতাকর্মীরা তার ভার্চুয়াল টক ছিল জিয়া প্রজন্ম দলের পক্ষ থেকেই বিভিন্ন নেতাকর্মীরা সেই ভার্চুয়াল টক শুতে জয়েন করেছে কথা বলেছে কিন্তু এই ছেলেটার অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে গেছে দলের জন্য হয়তো সে একটা দল গঠন করেছে এবং প্রায় উপর পঁয়তাল্লিশটা জেলার উপর তার কমিটি সে দিয়েছে তার উদ্দেশ্য একটাই দলের জন্য কাজ করা যে যেখান থেকে পারুক দলের জন্য কাজ করুক এটা আমাদের দলের জন্য সৌভাগ্য এবং দলের জন্য এটা একটা প্রত্যেকটা মানুষের দায় দায়িত্ব থাকে সেই দায়িত্ব মানে সে দায়িত্ব পালন করেছে আমি শুধু এতটুকু কথা বলতে চাই গত পঁচিশে পঁচিশে ফেব্রুয়ারি বিএনপির বর্ধিত সভা বর্ধিত সভায় বিভিন্ন নেতাকর্মীরা দাওয়াত পেয়েছিলেন এবং একটা কার্ডের মাধ্যমে আমাদের মাননীয় মহাসচিবের সবাই আমন্ত্রণ পেয়েছেন দলীয় প্যাডে তো ওই দলীয় প্যাডের মধ্যেই আপনার এই রুবেল সারোয়ার হোসেন রুবেল মহাসচিব জিয়া জিয়া প্রজন্ম দলের তার ছবিটা এবং নামটা পরিবর্তন করে সে বর্ধিত সভায় অংশগ্রহণ করার জন্য সে গিয়েছিল হয়তো সে ডুবতে পারে নাই তাই তাকে প্রতারক হিসাবে তাকে তো আমন্ত্রণ জানানো হয় নাই হয়তো সে এই কাজটা করেছে তার যাতে অনুষ্ঠানে সে যেতে পারে তো এটাই তার অন্যায় আমরা যতটুকু জানতে পারছি তো এই অন্যায়ের কারণে তাকে একটি ভুয়া সংগঠন এবং ভুয়া ব্যক্তি হিসাবে তাকে আখ্যায়িত করা হয়েছে তো আমি মাননীয় মহাসচিব এবং যুগ্ম সিনিয়র মহাসচিব রুহর কবির রেসবি ভাইকেও আমি দৃষ্টি করে কথাগুলো বলবো এই ছেলেটা আজকে আট নয় বছর যাব এই জিয়া দল নামে দলীয়ভাবে সে অনেক কাজ করে গেছে তো আমি মনে করি আপনাদের দলীয় যে সিদ্ধান্তটা সেটা আমরা অবশ্যই স্বাগত জানাবো কারণ দুর্নীতি দলের জন্য যারা দুর্নীতি করবে যারা খারাপ কিছু করবে আমরা অবশ্যই তাদেরকে সাপোর্ট করবো না কিন্তু এই ছেলেটাকে আমার মনে হয় তাকে দলীয়ভাবে অফিসে ডেকে নিয়ে তার বৃত্তান্ত সে এ ধরনের কাজ কেন করলো যে আইডি কার্ড বানিয়ে বিএনপির বর্তিত্ব সবাই সে কেন প্রবেশ করতে চাই চাইছে এই বিষয়ে তার কাছে একটা জবান নিয়ে তাকে একটা ওয়ার্নিং দেওয়া উচিত ছিল কিন্তু এবার সারা বাংলাদেশে এই ধরনের সংগঠন ভুয়া সংগঠন বলে আখ্যায়িত করে সে যে আটটা বছর দলের জন্য অক্লান্ত পরিশ্রম করলো মামলা হামলা খাইলো সে এমন কোনো নেতা নাই তার ভার্চুয়াল টকশোতে ছিল না এমন কোনো বড়ো বড়ো নেতা নাই যে তার বাড়িতে যায় নাই বা তার সাথে সাক্ষাৎ করে নাই বা তার দলীয় পরামর্শ নেয় নাই লন্ডন থেকে আমি এ মালিকবাইজন দেশে আসছেন উনার ঢাকাতেও সাক্ষাৎ করেছেন ওনার গ্রামের বাড়িতেও গিয়েছেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রহমান ভাই লন্ডন থেকে যখন বাংলাদেশে আসেন উনিও ম্যাডাম জিয়ার উপদেষ্টা ছিলেন ওনার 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 বাড়িতেও বাড়িতেও সিলেটে দুইবার করে গিয়েছেন আমার আমার সাথে সাক্ষাৎ হয়েছে যখন আমি সিলেটে ওনার বাড়িতে ভাইয়ের আগমন উপলক্ষে ওনার বাড়িতে আমাকে আমন্ত্রণ করা হয়েছিল আমি গিয়েছিলাম তো একটি কথা আমি বলতে চাই এই ছেলেটা দলের জন্য যারা এই অক্লান্ত পরিশ্রম করছে যারা দলীয় যদিও নিবন্ধন নাই এইসব দলের বা সহযোগিতা সংগঠন না তারা দলের জন্য কাজ করে যাচ্ছে তো যারা অন্যায় করবে তাদের অবশ্যই দলীয় একটা সিদ্ধান্ত আসা উচিত কিন্তু এই আটটা বছর দলের জন্য অক্লান্ত পরিশ্রম করার পর আবার দলীয় পেটে দেখলাম যে পল্টন থানাতে এই ছেলের নামে মামলা করা হয়েছে তাকে যেন গ্রেফতার করা হয় এরকমই একটা প্রশাসনকে সুপারিশ করা হয়েছে ছেলেটার জন্য তো আমি মনে করি যারা এই ধরনের সংগঠন চালিয়ে দলের জন্য কাজ করছে তাদেরকে অবশ্যই দল একটা মূল্যায়ন করা উচিত আপনারাও জানেন আমরা দলের জন্য কাজ করেছি দেশের জন্য কাজ করেছি আমরা এমন কিছু অন্যায় করব না যে দলের ভাবমূর্তি নষ্ট হয় তো এই ছেলেটার যে অপরাধ এটা দলীয়ভাবে তাকে অফিসে ডেকে নিয়ে যদি তাকে একটা ওয়ার্নিং দেওয়া হতো আমি মনে করি সে সুধরিয়ে যেতে পারতো তাহলে তার আরও রাজনৈতিক বা দলের জন্য কাজ করার একটা বড় ধরনের সুযোগ আসতো আমি মনে করি দলের জন্য যারা কাজ করবে দল তাকে সম্মানিত করবে কিন্তু আজকে আমি যাই না তার গভীরভাবে কি অপরাধ ছিল যে কারণে বিএনপির প্যাডে দপ্তর সম্পাদকের পক্ষ থেকে তাকে ভুয়া সংগঠন ভুয়া ব্যক্তি হিসাবে তাকে মানে ই করা হয়েছে সম্বর্ধনা দেওয়া হয়েছে মানে এটা পরিচিত করা হয়েছে সারা বাংলাদেশে বিভিন্ন পেজে বিভিন্ন আইডিতে এটা পোস্ট হচ্ছে তো আমি মনে করি আমি আর ইতিপূর্বে যেসব সংগঠনের নাম বললাম যে নিবন্ধন থাকা না থাকা সত্ত্বেও তারা দলের জন্য যেভাবে কাজ করে যাচ্ছে তাদেরকে আসলে মূল্যায়ন করা উচিত সে নিবন্ধন পাক বা না পাক তারা কিন্তু একটাই দলের জন্য এই দলের দুর্দিনে তারা কিন্তু অত্যন্ত ভূমিকা পালন করেছে দলের দুর্দিনে কাজ করার কাজ করে গেছে তো আমি মনে করি এই ধরনের কাজগুলো মাননীয় মহাসচিব বা দলের হাইকমান্ড যারা আছেন তারা একটু যদি তাদের প্রতি সহানুভূত হয়ে তাদের বিষয়ে একটু চিন্তা করেন তাহলে আমি মনে করি আমাদের দলের প্রতি আরো সম্মান হবে দলের নেতাকর্মীরা আরো খুশি হবে কারণ যারা এই আট বছর দশ বছর বারো বছর যাবৎ যারা নতুন নতুন দল খুলে দলের দলের জন্য কাজ করে যাচ্ছেন অবশ্যই তারা দলের পক্ষ থেকে অভিনন্দন পাওয়া উচিত কিন্তু যারা অন্যায় করবে অন্যায় শাস্তি তো অবশ্যই দল দিবে কিন্তু সব কিছু বিবেচনা সহিত যেন করা হয় আমি মনে করি এই সারোল আলম রুবেল জিয়া প্রজন্ম জিয়া প্রজন্ম দলের যে মহাসচিবের দায়িত্ব পালন করেছেন প্রায় পঁয়তাল্লিশটা না উনপঞ্চাশটা জেলাতে সে কমিটি দিয়েছে কিন্তু দলকে ঐক্যবদ্ধ বা দলকে সহযোগিতা করার জন্য সে অক্লান্ত পরিশ্রম করেছে কিন্তু যদিও একটু সে ভুল করে গেছে তার ভুলটা অবশ্যই পার্টি অফিসে নিয়ে তাকে একটা আলাদা একটা ওয়ার্নিং দিয়ে বা তাকে ক্ষমা দৃষ্টিতে বা লাস্ট ওয়ার্নিং দিয়ে তাকে একটা বুঝিয়ে করলে হয়তো দলের আরো ভাবমূর্তি ভালো হতো আপনারা দেখেছেন আওয়ামী লীগের রাজনীতিতে খুন খারাপি দর্শন খুন দুর্নীতি কত কিছু করার পরও তার দল থেকে কিন্তু বহিষ্কার বা কোনো কিছু করে না কিন্তু আমাদের দলে কিছু হলেই বহিষ্কার করে দেয় এই করে সে করে আমি মনে করি এমনি আমাদের দলের অনেক সমস্যা আছে এই সতেরো আঠারো বছর আমাদের দলকে মানে এক মানে কুণ্ঠ করার জন্য মানে মানে একদম ধ্বংস করার জন্য আওয়ামী লীগ সরকার তার প্রশাসন অনেক কাজ করে গেছে তারপরও আমাদের দলের কাজ আমরা করে যাচ্ছি দল কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তো আমি মনে করি দল আরও শক্তিশালী হবে এসব ছোটোখাটো যে বুলগুলো করে সেই বুলগুলো শুধরিয়ে দেওয়ার একটা সুযোগ তাদেরকে করে দেখ এবং যে থেকে পারুক দলের জন্য কাজ করুক সেটাই আমাদের দলের জন্য মঙ্গল হবে আর আমি প্রিয় দেশবাসী এবং যারা আমার ভিডিওটা দেখবেন সবাইকে বলবো জনাব সাহেবের দফার দাবিতে যা যা উল্লেখ করা আছে সেই উল্লেখগুলো বাস্তবায়ন করার লক্ষ্যে আপনারা দেশের জন্য বা দলের জন্য আস্থা বিশ্বাস এবং আমি আবদার রাখলাম আর বিএনপি যারা রাজনীতি করবেন তারা যদি এখন বর্তমানে কোনো দুর্নীতি চাঁদাবাজের সাথে লিপ্ত হন কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না চুল পরিমাণও না আপনারা যদি মনে করেন যে সতেরো বছর বিএনপি ক্ষমতা ছিল না এখন সুযোগ আসতেছে আপনারা যা খুশি তাই করবেন মনে রাখবেন আপনাদের বিপক্ষে আপনাদের বিপক্ষে অবস্থান নেওয়া বা আপনাদেরকে আইনের আওতায় নেওয়া এটা কোনো সময়ের ব্যাপার ততব সারা বাংলাদেশের মানুষ বিএনপিকে কে যতটুকু ভালোবাসছিল এই আমলিক সহজ সরকারের সময় সেই বিষয়গুলো কিন্তু ধরে রাখতে হবে বিএনপি কিন্তু ক্ষমতা চলে আসে নাই আগামীতে নির্বাচনে কি হতে যাচ্ছে এটা কেউ বলতে পারে না মাস্টার প্ল্যানিংভাবে যেন বিএনপি ক্ষমতা না আসতে পারে সে ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে একটার পর একটা চাঁদাবাজি সন্ত্রাসী নাটক করে তাদেরকে মানে জনগণের কাছে হেউ করার চেষ্টা করছে এই বিষয়ে সকলকে সতর্ক থাকতে হবে তাই যারা সতেরো বছর কষ্ট করেছেন নির্বাচন পর্যন্ত আপনারা কষ্ট করুন জনগণের দাবিগুলো জনগণের দাবি মানে প্রত্যয় নিয়ে আপনারা দলের জন্য কাজ করে যাবেন সেটাই আমার প্রত্যাশা তো আমি আবারও বলবো যে প্রজন্ম দল যে মহাসচিব যাকে সারা বাংলাদেশে তাকে মানে ভুয়া সংগঠন হিসেবে সম্বোধনা মানে মানে লিখিত আকারে প্রয়োগ করা হয়েছে বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে তা আমি ভাববো যে এই ধরনের সংগঠন যতগুলো আছে সকলের প্রতি যেন এই বিএনপির হাইকমান্ড বা বিএনপির পক্ষ থেকে যেন তাদেরকে সহানুভূতি এবং সহযোগিতা করে করলেই আমি মনে করি বিএনপি আরও শক্তিশালী হবে বলে আশা করছি এবং যারা একে বুয়া সংগঠন হিসাবে আখ্যায়িত করেছেন আমি তাদের প্রতিও মানবিক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রাখবো ব্যক্তি যার যার হতে পারে দলটা কিন্তু আমাদের সবার দলের জন্য যে কেউ কাজ করবে তাকে সম্মানিত দেওয়া উচিত কেন্দ্র বিএনপির হাইকমান্ড থেকে তো কোনো ব্যক্তি যদি ব্যক্তিগত অপরাধ করে থাকে সেটা দায়বার বিএনপি বা হাইকমান্ড নেবে না আমরাও নেবো না আমরা প্রতিবাদ জানাবো যদি দলের জন্য সত্যিকার অর্থে কেউ যদি কাজ করে থাকে তাকে যেন মূল্যায়ন করা হয় ধন্যবাদ সবাইকে আলাইকুম